মধ্যরাতে বিধ্বংসী আগুনে পড়ে ছাই সোনামুড়ার পাঁচটি দোকান। কুড়ি লক্ষাধিক টাকার ক্ষতি সোনামুড়া বাজারে। কাপড়, কসমেটিক্স, পান দোকান সহ মোট পাঁচটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। রবিবার মধ্যরাতে সোনামুড়া বাজারে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে পাঁচটি দোকান। সেই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ কুড়ি লক্ষাধিক টাকা। পাশে থাকার আশ্বাস দিয়েছে নগর পঞ্চায়েত। জানা গেছে, রবিবার মধ্যরাত সাড়ে বারোটা নাগাদ সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বিপরীত পাশের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় একটি কাপড়ের দোকান, একটি কসমেটিক্সের দোকান, পান দোকান সহ মোট পাঁচটি দোকান। আগুনের সূত্র কোথা থেকে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে আবর্জনা স্তূপ থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে। গতকাল রাতে হালকা বৃষ্টির মধ্যে এই ভয়াবহ ঘটনা সংঘটিত হয়েছে। সোনামুড়া ফায়ার সার্ভিস একটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে গিয়ে দীর্ঘ সময় চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে একেবারে নিঃস্ব হয়ে পড়েছেন সোনামুড়া বাজারের সেই পাঁচ ব্যবসায়ী। তাদের দোকান একেবারে পুড়ে ছারখার হয়ে গেছে। কাপড়ের দোকান ছিল, একটি কসমেটিক্সের দোকান, পান দোকান সহ মোট পাঁচটি দোকান এই ভয়াবহ বিধ্বংসী অগ্নিকাণ্ডে একেবারে পুড়ে ছারখার সমস্ত সামগ্রী।
কি নাম?
শফিকুর রহমান।
কি হয়েছে? আগুন লাগছে কোন সময় জানেন?
রাতে অনুমানিক এগারোটা পঞ্চাশ পঞ্চাশের দিকে আগুনটা লাগছে।
কি থেকে লাগছে আগুনটা?
আগুনটা কেউ সত্যি লাগাই দিছে কিনা কইতেন, পিছন দিয়ে একটা মলা টলা ছিল, এই জায়গাটার থেকে আগুনটা উৎপত্তি হয়েছে। এরপরে আইয়ারা বাদর শিলের দোকান দিয়ে আমার দোকান থেকে, আমার দোকান আছে কাপড় দোকান,
কি দোকান আছিল আপনার এটা? ও, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
প্রায় চার পাঁচ লাখ টাকা মাছ
পাঁচ চার পাঁচ লাখ টাকা। কিছু রক্ষা করতে পারছেন?
কিছু লাখ পাঁচ করতে পারছি,
ও, পুরা মানে কয়টা দোকান ক্ষতি হয়েছে টোটাল এখানে?
মোটামুটি পাঁচটা দোকান শেষ।
ও, কেউ আইসল না আপনার লগে কথা বলবো নগর পঞ্চায়েত বা কেউ?
এখনো কেউ না বলেন, তারা আসতে আছে, দেখতে আছে, কথা ওদের লগে আমার লগে এখন তেমন কথা হয় না কেন।
আপনার কি দোকানের উপরে নির্ভর করে?
হ্যাঁ, দোকানে আমি চলি।
কি চাইবেন সরকারের কাছে?
সরকারের কাছে চাওয়ার তো কিছু নেই, তবে চাওয়ার এটা চাওয়ার আছে সুষ্ঠু তদন্ত করার জন্য, এটা কি কিভাবে আগুনটা লাগলো সুষ্ঠু তদন্ত করা হয়।
হুম আমি ভাইজি সাড়ে বারোটার সময় ফোন করছে, ওই তারা ফোন করছে, জর্দার ছেলে, জর্দার ছেলে ফোন করছে।
কোন সময় খবর পাইছেন আগুন লাগছে?
এরপরে এই অবস্থা, কেমনে রক্ষা করবো?
আইয়া কিছু রক্ষা করতে পারছেন? আপনি?
কাছে যাওন না, ফায়ার আইয়া তো দেখি এটাতে আমার এটাতে লাগিয়া গেছে, এটার থেকে লাগিয়া আমার এটাতে লাগিয়া গেছে, এরপরে এটাতে লাগিয়া গেছে।
কত কত কয়টা দোকান ফুটছে?
পাঁচটা।
আপনার কত টাকা ক্ষয়ক্ষতি হইতে পারে?
আমার প্রায় কালকা মালটাল সহকারে প্রায় আড়াই লাখ টাকার মতন আসলো সব মিল্লা টিল্লা।
ও, আপনার কি দোকানের উপরে নির্ভর আছিল?
আমার তো আর কিছু নাই, আমি চলি এটার এটার উপরে, কারণ আমার একটা কিডনি আছে, একটা কিডনি বাদ গেছে, আমার ফালাই দিছে, এটার উপর আমি চলি।
কি চাইবেন সহযোগিতা প্রশাসনের কাছে?
সহযোগিতা আমরা প্রশাসন যা দেয়, প্রশাসন যা দেয় তাই গ্রহণ করবো আমরা।
কি কি থেকে আগুন লাগতে পারে মনে হয়?
আর আগুনটা খুব সম্ভবত হয়তো কারেন্টের থেকে লাগছে, নইলে পিছন থেকে লাগছে,
পিছনে কি আবর্জনা স্তূপ আছিল?
পিছনে কিছু আবর্জনা আসলো।
কেউ লাগাই টাকাই দিতে পারে কিনা এমন কোনো রকম?
বা এটা তো আর আমি দশটার সময় দোকান থেকে গেছি, কেউই আসলো না, সবাই বন্ধ। দশটার সময় আমি দোকান বন্ধ হয়ে গেছি। লাস্টে এখানে এখানে পূজা হইতে আছে, এখানে মানুষ আইতে আছে, আসা যাওয়া করতে আছে, এরপর খরচ নিতে আছে, ফোলাইন ফোলাইন লইয়া আইয়ে।
কত বছর দোকানদারি করেন এখানে?
আর দোকানদারি আজকে আমি করি আজকে ছিচল্লিশ বছর।
কি নাম আপনার?
আমার নাম হারাধন শীল।
রাত্রেবেলা, ঠিক আছে, কালকে রাত্রেবেলা আনুমানিক সাড়ে এগারোটার পর পর দিয়ে আমাদের বাজারে যে নাইট গার্ড রয়েছে, নাইট গার্ডে যারা থাকে, বাজার যারা পাহারা দেয়, তারাই প্রথম দেখছে যে আগুন। তারা যদি না দেখতো তাহলে হয়তো আরও বেশি যাওয়ার সম্ভাবনা ছিল, দোকান বন্ধ ছিল। তো জানি না কই থেকে, আমরা তো একটা ইলেকট্রিকও চেক করলাম যে ইলেকট্রিকও হয়নি, কই থেকে হচ্ছে সেটা আমরা বুঝতে পারিনি। তারপরে এটা দুঃখজনক যেটা হয়েছে, ব্যবসায়ীরা অনেক মাল ছিল, অনেক ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে তারা। তা আমরা নগর পঞ্চায়েত থেকে এটাই আশ্বস্ত করছি যে আপনার মাধ্যমে, সমিতির মাধ্যমে, যে আমরা যতটুকু পারি আমরা নগর পঞ্চায়েতের তরফ থেকে যে যে যারা ক্ষতিপূরণ হয়েছে তাদেরকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করার চেষ্টা করব, তাদের পাশে থাকবো।
কত টাকা ক্ষয়ক্ষতি হইতে পারে তার?
তাদের অনেক অনেকে অনেকটা দেখেন একটা সেলুন ছিল, হয়তো সেলুনটারে শুধু কম পুঁজি ছিল, বাকি যে কাপড়ের দোকানটা, সাথে যে দোকানগুলো অনেক মাল ছিল, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে।
এখানে একটা জিনিস দেখা যাচ্ছে যে আবর্জনা স্তূপ থেকেও আগুনটা লাগতে পারে। তো যারা এই বাজার আবর্জনা স্তূপগুলো রাখে দোকানের আশেপাশে, তাদের উদ্দেশ্যে কি বলবো?
হ্যাঁ, তাদেরকে আমি বারবার বলি, বা আমার বাজার কমিটি তাদেরকে নিয়ে আমি বারবার বসি। আর আমরা আমরা তো জানেন প্রত্যেকটা দোকানে দোকানদারদেরকে আমরা বারবার বলি যে আপনারা যে আমরা যে ডাস্টবিন রয়েছে নগর পঞ্চায়েত স্বচ্ছ রাখার জন্য যে ডাস্টবিন রয়েছে, ডাস্টবিনে আপনারা যে আবর্জনাগুলো আছে সেগুলো পালান, আমরা গাড়ি দিয়ে নিয়ে যাবো। কিন্তু তারপরেও দেখছি আমরা এদিকেই দোকানটার পাশে, সেলুনটার পাশেই একটা খালি জায়গাতে অনেক আবর্জনা, হয়তো এই আবর্জনা থেকেই দোকান থেকে ফুট করে ফুট করে না ফালায়, হয়তো এই আবর্জনা থেকেই আগুনটা লেগেছে। ঠিক সঠিকভাবে বলতে পারি না কোত্থেকে, আমাদের পররাষ্ট্র অফিস সামনে রয়েছে, এইটার মধ্যে সিসি ক্যামেরা রয়েছে, আমরা চেক করব কোত্থেকে সেটা লাগছে, আমরা সেটা তদন্ত করে বার করব। এখন আপাতত বলা যাচ্ছে না কিভাবে হয়েছে। আমরা এটাই আপনার মাধ্যমে বলতে চাই, যেটা হয়েছে খুব দুঃখজনক ব্যাপার, যে ক্ষতিগ্রস্ত হয়েছে যারা ব্যবসায়ী, তাদেরকে আমরা নগর পঞ্চায়েতের তরফ থেকে আমরা সহায়তা করবো, হান্ড্রেড পার্সেন্ট তাদের পাশে থাকবো।